আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসু নির্বাচন কারা চায় না, কেন চায় না, জানালেন সামান্তা শারমিন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন অভিযোগের সুরে বলেছেন, প্রথমত ডাকসু নির্বাচন বানচাল করার যে প্রক্রিয়া চলছে আর এটা কোথা থেকে চলছে সেটা আমরা বুঝতে পারছি। সম্প্রতি যুগান্তরকে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো ফরহাদের ছাত্রলীগ বিতর্ক, ভিডিও বার্তা দিলেন আসল ফরহাদ। নামের মিল থাকলেও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদ ও কবি জসিমউদ্দিন হল ছাত্রলীগের সহসভাপতি এস এম ফরহাদ হুসাইন একই ব্যক্তি নয়। আজ ভিডিও বার্তায় ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্টতার বিষয়ে মুখ খুলেছেন ফরহাদ হুসাইন। এদিকে শিবিরের বট আইডির শিকার হয়েছিলেন জানালেন শিবির প্যানেলের প্রার্থী জুমা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী ফাতিমা তাসনিম ঝুমা। সেই ঝুমা জানালেন তিনিও শিবিরের বট আইডির অ্যাটাকের শিকার হয়েছিলেন। এবারে জানাবো হাসিনার পতন নিয়ে ভারতীয় মিডিয়ার নতুন প্রোপাগান্ডা। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন নিয়ে এবার নতুন প্রোপাগান্ডা ছড়াচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে পুলিশের উপর হামলায় গ্যাংহোতা জনি ও রনি গ্রেপ্তার। রাজধানীর আদাবরে পুলিশের উপর কিশোর গ্যাং কবজিকাটা গ্রুপের হামলার ঘটনায় গ্যাংয়ের হোতা রনি ও জনি সহ আরও সাতজনকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা শাখা ডিবি। এবং সর্বশেষ জানাবো চোখ ধাঁধানো অস্ত্রের প্রদর্শনী চীনের, যে সতর্কবার্তা দিলেন শি জিনপিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধ জাপানের বিরুদ্ধে জয়ের আশিতম বার্ষিকী উদযাপন চীন ঐতিহাসিক ভিয়েতনামেও স্কোয়ারে এক বিশাল কুচকাওয়াজের আয়োজন করছিল। এই কুচকাওয়াজে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে উপস্থিত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। তারা এমন সব অস্ত্র প্রদর্শন করেছে যেগুলো দেখে পশ্চিমারা হা হয়ে তাকিয়ে আছে। এত সমৃদ্ধ অস্ত্র চীন কোথায় পেল, এটাই মনে করছেন তারা। এ অবস্থায় যুক্তরাষ্ট্র কোনো কিছু করতে পারছে না, তারা এখন চুপচাপ করে সবকিছু পর্যবেক্ষণ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ডাকসু নির্বাচন কারা চায় না, কেন চায় না জানালেন সামান্তা শারমিন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন অভিযোগের সুরে বলেছেন, প্রথমত ডাকসু নির্বাচন বানচাল করার যে প্রক্রিয়া চলছে আর এটা কোথা থেকে চলছে সেটাও আমরা বুঝতে পারছি। সম্প্রতি যুগান্তরের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। সাক্ষাৎকার দিয়েছেন জুবায়ের আহসান জাবের। সামান্তা শারমিন বলেন, আওয়ামী লীগের যে বলয়টা এখনও স্টাবলিশের জন্য আছে সেখানে আইনজীবীরাও তো আছেন, আইনের অঙ্কনটা এটার মধ্যে জড়িত এখনও। তারা চাচ্ছেন নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়ে যাক বা শেষ পর্যন্ত না হোক, এটার মধ্যে যাদের সুবিধা আছে তারাই প্ল্যানের যুক্ত হয়েছেন। তিনি আরও বলেন, নির্বাচন বানচাল করার যে প্রক্রিয়া তারা করেছে সেটা সফল হবে না। এখনও ছাত্রদের রেজিস্ট্যান্স আছে, গণ অভ্যুত্থানের স্পিরিটেড নেতা এবং কর্মীরা আছেন, তারা এখনও সক্রিয় এবং তারা মনে করেন যে বাংলাদেশের গণতন্ত্রের প্রক্রিয়া ব্যর্থ হয় তাহলে এমন কোনো কাজ করতে দেওয়া হবে না। ডাকসু নির্বাচনের উপর বাংলাদেশের ভূত ভবিষ্যতে নির্ভর করবে, তাই নির্বাচন বানচাল করার প্রক্রিয়া এই কারণেই তারা করছে। তিনি আরও বলেছেন, একটি পক্ষ মনে করে ডাকসু নির্বাচনে আমরা জিততে পারব না, তাই তারা লন্ডন থেকে ষড়যন্ত্র শুরু করেছে। তাদের সেই ষড়যন্ত্র এদেশের মানুষ বুঝতে পেরেছে। আশা করি ডাকসু নির্বাচন তারা চায় না, বিষয়টি আপনারা এবার পরিষ্কার হয়েছেন। ফরহাদের ছাত্রলীগ বিতর্ক, ভিডিও বার্তা দিলেন আসল ফরহাদ। নামের সঙ্গে মিল থাকলেও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদ ও কবি জসিমউদ্দিন হল ছাত্রলীগের সহসভাপতি এস এম ফরহাদ হোসেন একই ব্যক্তি নয়। তিন সেপ্টেম্বর একটি ভিডিও বার্তায় ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্টতার বিষয়ে মুখ খুলেছেন ফরহাদ হোসাইন। ভিডিও বার্তায় ছাত্রলীগের সাবেক এই নেতা বলেন, আসসালামু আলাইকুম, আমি এস এম ফরহাদ হোসাইন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসিমউদ্দিন হল দু হাজার ছাব্বিশ সতেরো সেশনের ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের একজন শিক্ষার্থী। বেশ কিছু গণমাধ্যম ও অনেকেই আমাকে ফোন এবং ফেসবুকে মেনশন দিচ্ছেন ছাত্র শিবিরের এস এম ফরহাদ এবং আমি একই ব্যক্তি কিনা তা এটা জানার জন্য ব্যাপারটা নিয়ে কিছু মিস পারফেকশন সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বেশ কিছু জায়গায় মূলধারার গণমাধ্যমে ব্যাপারটা আমি ক্লিয়ার করছি। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের বাইশে সেপ্টেম্বর এই ব্যাপারে আমার ফেসবুক পোস্টে কনফিউশন ক্লিয়ার করি। ছাত্র শিবির ফরহাদ আমি একই ব্যক্তি নয়। আমার বাসা সাতক্ষীরা, ওরা চট্টগ্রাম থেকে এসেছে। আমি দু হাজার ষোলো সতেরো ব্যাচের ছাত্র, সে দু হাজার সতেরো আঠারো সেশনের ছাত্র। আমার বিভাগ ফার্সি ও সাহিত্য, ওর বিভাগ সমাজ কল্যাণ এবং গবেষণা ইনস্টিটিউট। ও আমার জুনিয়র এবং হলের ছাত্র। ব্যাপারটা অনেক গুলিয়ে ফেলেছেন, আমরা একই ব্যক্তি নয়। ভিডিও বার্তা এস এম ফরহাদ হোসেন আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছাত্রলীগের প্যাডে যে ফরহাদকে দেখানো হচ্ছে সহ সভাপতি, সে ছাত্র শিবিরের ফরহাদ নয়, ওটা আমার। দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে যে গণ অভ্যুত্থান হয়েছে সে সময় চোদ্দ জুলাই আমরা যারা ছাত্রলীগের প্যাডে ছিলাম সবাই বিদ্রোহী হয়ে একযোগে পদত্যাগ করি এবং একই দিন আমরা আন্দোলন করি। সেখানে আমরা নতুন তুমিকে আমিকে রাজাকার রাজাকার বলে ক্যাম্পাসে প্রদক্ষিণ করি। এছাড়াও রাজু ভাস্কর্যে গিয়ে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই তৎকালীন প্রধানমন্ত্রীকে। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এস এম ফরহাদকে তারা ছাত্রলীগের ট্যাগ দিয়ে তাকে বর্তমান ডাকসু নির্বাচন থেকে বাতিল করার ষড়যন্ত্র শুরু করেছে। আর সেই বিষয়টি এস এম ফরহাদ আসলে ছাত্রলীগের কোনো নেতাকর্মী ছিলেন না, আজ সেই বিষয়টি জানা গেল এবং স্পষ্ট হয়ে গেল। এস এম ফরহাদ এখন নির্বাচনে তার অযোগ্যতার কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি, সুতরাং সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং ডাকসু নির্বাচনে তিনি দায়িত্বশীল ভূমিকা পালন করে আশা করি নির্বাচনটাকে আরও সুন্দর করার জন্য সব রকমের চেষ্টা চালিয়ে যাবেন। শিবিরের বট আইডির শিকার হয়েছিলেন জানালেন শিবির প্যানেলের প্রার্থী ঝুমা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে ঘোষণা করেছে Bangladesh ইসলামী ছাত্র শিবির। এই প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী ফাতিমা তাসনিম ঝুমা। সেই ঝুমা জানালেন তিনি শিবিরের বট আইডির অ্যাটাকের শিকার হয়েছিলেন। সম্প্রতি রাজনীতিতে আসা নারীদের সাইবার বুলিং নিয়ে আলোচনা হচ্ছে ঢের। ডাকসু নির্বাচনে বামজোট সমর্থিত অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশের প্রার্থী বি এম ফাহমিদা আলমকে এক ফেসবুক পোস্টে ধর্ষণের হুমকি দিয়েছিলেন ঢাবি শিক্ষার্থী আলী হোসেনের পর থেকেই সমালোচনার ঝড় বইছে চারদিক। তারই প্রেক্ষিতে সোমবার একই সেপ্টেম্বর রাতে ফেসবুকে দেয়া এক পোস্টে নিজের সাইবার বুলিংয়ের শিকার হওয়ার কথা জানান ঝুমা। তিনি বলেন, শিবিরের বট আইডির অ্যাটাক আমিও কম খাইনি, মোটামুটি সবার রুট লেভেলই সেম, বাম বাদে। ফাহমিদাকে ধর্ষণের হুমকি দেওয়া আলী হোসেনের সঙ্গে শিবিরের সঙ্গে রাজনৈতিক সম্পৃক্ততা শেষ তিন দিনে কম জল ঘোলা হয়নি। তবে জানা গেছে ওই ব্যক্তি আসলে শিবিরের কোনো নেতাকর্মী নয়, তিনি নিজের স্বার্থেই শিবিরের সঙ্গে তার নাম জড়িয়ে তিনি রাজনৈতিক ফায়দা লুটতে চেয়েছিলেন।
হাসিনার পতন নিয়ে ভারতীয় মিডিয়ার নতুন প্রোপাগান্ডা। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন নিয়ে এবার নতুন প্রোপাগান্ডা ছড়াচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট ইন্ডিয়া নিউজ। হাসিনার পতনের এক বছর পর আওয়ামী লীগ সরকারের শেষ দিনগুলোতে ভেতরের পরিস্থিতি নিয়ে নতুন এক দৃশ্যকল্প হাজির করেছে ভারতীয় সংবাদ মাধ্যমটি। সাংবাদিক চন্দন নন্দী ওই প্রতিবেদনে দাবি করেছেন, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা হারানোর কয়েক মাস আগে থেকেই তার সরকার তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে যাতে তাদের কর্মকাণ্ড কর্মকাণ্ড আওয়ামী লীগ সরকারের স্বার্থের বিরুদ্ধে যায়। সেই তিনজন হলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। যদিও এই বক্তব্যের কোনো বাস্তব ভিত্তি নেই। আসলে ইন্ডিয়ান মিডিয়ার কাজই হচ্ছে Bangladesh এর বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো। নর্থ ইস্ট নিউজ লিখেছে, আন্দোলনে নাকি শেখ হাসিনার এই মন্ত্রীরা শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছিলেন। আসলে এগুলো ডাহা মিথ্যা।